আল্লাহ তো কোরআন পাকের মধ্যে বলেছেন যে কি, তোমরা আমাকে ডাকো, আমি আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেব। ঘটনাটা একটু খেয়াল করে শুনবেন। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি ওনাকে ওনার এক ভক্ত জিজ্ঞাসা করতেছেন, হুজুর আল্লাহ তো কোরআনের মধ্যে বলেছেন যে তোমরা আমাকে ডাকো, আমি অবশ্যই তোমাদের ডাকে সাড়া দেব। কিন্তু হুজুর অনেক বছর ধরে আল্লাহকে একটা ব্যাপারে ডেকে আসতেছি, আজ পর্যন্ত তো সাড়া পেলাম না। ঠিক তাদের মতো আমাদেরও প্রশ্ন, বিভিন্ন সময় আল্লাহকে ডাকি কিন্তু সাড়া তো পাই না। তো ইব্রাহিম ইবনে আদহাম উনি তখন ওনার ওই ভক্তকে বা ওই ব্যক্তিকে বলতেছেন, বেটা সাড়া পাবে কেমনে করে? তোমাদের অন্তর তো, তোমাদের ভিতর জগৎকে তো দশটি কারণে মৃত্যু ঘটিয়ে দিয়েছো, আর মৃত অন্তর দিয়ে আল্লাহকে ডাকলে আল্লাহ মৃত অন্তরে ডাকে সাড়া দেয় না। জীবিত অন্তর দিয়ে যদি কোনো ব্যক্তি আল্লাহকে ডাকে, ওই ব্যক্তির ডাকে আল্লাহ তাৎক্ষণিক সাড়া দেন। আল্লাহর ওলিরা যদি বলে আল্লাহ বৃষ্টি দাও, তো বৃষ্টি হয়। আমার নবী যখন বলেছিল চাঁদ দুই টুকরো হয়ে যাও, চাঁদ সঙ্গে সঙ্গে আমার নবীর আঙুলের ইশারা দ্বারা দুই টুকরো হয়ে গিয়েছিল। আমার নবী যখন একজন কাফের এসে বলতেছিল কি যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যে নবী, আপনি যদি ওই গাছটাকে ওখান থেকে এই জায়গায় আনতে পারেন আমি বিশ্বাস করব। আমার নবী বলতেছিলেন, আমি বলবো না, তুমি যে বলো যে গাছ মুহাম্মদ তোমাকে ডাকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই ব্যক্তি যে গাছকে যখন আমার নবীর কথা বলেছে, গাছ ওই জায়গা থেকে হাঁটতে হাঁটতে আমার নবীর কদমের নিচে চলে এসেছে। তার মানে যারা আল্লাহ ওয়ালা হয়ে গেছেন, আল্লাহর প্রিয় হয়ে গেছেন, ইনাদের ডাকে আল্লাহ তাদেরকে যদি তারা যদি আল্লাহকে একবার ডাকে, আল্লাহ তাদের ডাকে দশ বার সাড়া দেন। ইব্রাহিম ইবনে আদহাম বলতেছেন যে দশটি কারণে মানুষ মানুষের অন্তরকে মৃত ঘটিয়েছে। এক নম্বর তিনি বলতেছেন যে বেটা তোমরা আল্লাহ সম্পর্কে জানো, কিন্তু তার প্রতি তোমাদের কর্তব্যগুলো পালন করো না। আমরা তো সবাই কম বেশি আল্লাহ সম্পর্কে জানি, কিন্তু আল্লাহর যে কর্তব্যগুলো এগুলোকে আমরা পালন করি? এইগুলো যারা অক্ষরে অক্ষরে পালন করে তিনাদেরকে পীর বলে, তিনাদেরকে মুর্শিদ বলে। এই জন্য তিনাদের কথা আমার আল্লাহ শোনে। সুবহানাল্লাহ। দুই নম্বর ইব্রাহিম ইবনে আদহাম বলতেছেন যে তোমরা কুরআন পড়ো ঠিকই, কিন্তু সে অনুযায়ী আমল করো না। কুরআনের প্রত্যেকটা আয়াত অনুযায়ী যিনারা আমল করেন তিনারাই হচ্ছেন আমাদের পীর মুর্শিদ।
ইনাদের কাছ থেকে কোন আমল ছুটে যান না। তারপরে তিন নম্বর উনি বলতেছেন যে তোমরা দাবি করো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসো, কিন্তু তোমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত মোতাবেক চলো না, সুন্নতকে জাগ্রত করো না। রাসূলুল্লাহর সুন্নতটা কি দেখেন, আমি আপনাকে আপনাদের মাঝে একটু বলি যে রাসূলুল্লাহর সুন্নতটা কি। আমরা মনে করি যে দাড়ি রাখাটা সুন্নত, হ্যাঁ সুন্নত, জুব্বা পরাটা সুন্নত, হ্যাঁ সুন্নত, টুপি মাথায় দেওয়া সুন্নত, হ্যাঁ সুন্নত, কিন্তু আমি মনে করি যে আমার নবীর জীবনের সবচাইতে বড় সুন্নত হচ্ছে ইমামে হুসাইনের জন্য প্রত্যেকটা দিন ক্রন্দন করা। আর এই সুন্নতকে যিনি জাগ্রতন করেছেন ভারত বাংলার জমিনের মধ্যে, তিনি হচ্ছেন আজকে যিনার ওরসে পাক পীর মুর্শিদ পাক। পীর মুর্শিদ পাক ইমাম হুসাইনের জন্য এতটা ফানা হয়ে গিয়েছিলেন, এতটা দেওয়ানা হয়ে গিয়েছিলেন, পীর মুর্শিদ পাক ইমাম হুসাইনের জন্য একটা কিতাব রচিত করে গেছেন, যেটাকে আমরা নহা পাক বলে থাকি। মহরমের দশ দিন নয়, চল্লিশ দিন যে কিতাব আমরা তেলাওয়াত করতে থাকি। তো পীর মুর্শিদ পাক আমার নবীর মৃত সুন্নতকে, যেটা এশিয়া মহাদেশের মানুষ জানতই না যে ইমাম হুসাইনের জন্য কান্না করা সুন্নত। মানুষ আমার নবী দাড়ি রেখেছে, আমরা দাড়ি রাখতেছি সুন্নত। আমার নবী খাবারের পরে মিষ্টি খেয়েছে, আমরা খাবারের পর মিষ্টি খাচ্ছি সুন্নত। কিন্তু আমার নবী যে যেদিন ইমাম হুসাইন দুনিয়াতে আগমন করেছে, সেই দিন থেকে আমার নবীর হায়াত পর্যন্ত আমার নবী ইমাম হুসাইনের জন্য কান্দন করেছে, রোনাজারি করেছে, আফসোস করেছে। আমার নবী হাই হুসাইন হাই হুসাইন করেছে। তো এই যে এই সুন্নতকে, মৃত সুন্নতকে যিনি এই এশিয়া মহাদেশের মধ্যে, এই ভারত বাংলার মধ্যে যিনি জিন্দা করেছেন, তিনি হচ্ছেন পীর মুর্শিদ পাক। আপনি দেখান রুহে জমিনের মধ্যে, আসমানের নিচে, জমিনের উপরে পীর মুর্শিদ পাক যেমন ইমাম হুসাইনের জন্য কেঁদেছে, ইমাম হুসাইনের জন্য রোনাজারি করেছে, ইমাম হুসাইনের জন্য গাম করেছে, একজন দেখান যে ইমাম হুসাইনের যত এত কেঁদেছে, এত কেঁদেছে, কেউ কাঁদে নাই। এই আজকে জিনার ওরসে পাক তিনি কি করেছেন, ইমাম হুসাইনের এই সুন্নতকে, ওনার জন্য কাদা সুন্নতকে উনি এই ভারত বাংলার মধ্যে প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে ছড়িয়ে দিয়েছেন। এই জন্য আমরা অন্ধকার থেকে এরকম আলোর রশ্মি আমরা ধরতে পেরেছি। সুবহানাল্লাহ। চার নম্বর ইব্রাহিম ইবনে আদম বলতেছে, আমি শেষ করে দেব, যে তোমরা নিজেদেরকে শয়তানের শত্রু দাবি করো, কিন্তু কি করো তোমরা, যে কিন্তু তোমরা দিন শেষে সেই শয়তানের পথেই তোমরা চলো।
নিজেকে নিজেদেরকে শয়তানের শত্রু মনে করো, কিন্তু তোমাদের প্রত্যেকটা কর্ম কাজ শয়তানকে অনুসরণ করা হয়। তারপরে চার পাঁচ নম্বর উনি বলতেছে, তোমরা জান্নাতে যেতে চাও কিন্তু জান্নাতে যাওয়ার মতো কাজ করো না। কোনটা বলতেছিলাম যে এক ব্যক্তি বলছে, হুজুর আল্লাহকে ডাকি, আল্লাহ তো আমাদের ডাকে সাড়া দেয় না। ইব্রাহিম ইবনে আদহাম বলতেছে যে দশটি কারণে তোমাদের অন্তরকে তোমরা মেরে ফেলেছো, এই জন্য আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেয় না। ছয় নম্বর উনি বলতেছে, তোমরা জাহান্নামের ভয়ে আতঙ্কিত, কিন্তু তোমরা প্রতিনিয়ত পাপ কাজ করেই যাচ্ছ। সাত নম্বর উনি বলছেন যে তোমরা স্বীকার করো মৃত্যু অনিবার্য, তোমরা জানো যে মৃত্যু ঘটবে, কিন্তু এই মৃত্যুর জন্য তোমরা প্রস্তুত নও। আট নম্বর উনি বলতেছে, তোমরা সবসময় অন্যের দোষ বের করতে থাকো, কিন্তু কখনো নিজের দোষের দিকে তাকাও না। একটা জিনিস মাথায় রাখবেন, এই যে আজকে যে প্রতিষ্ঠানটা, এই খানেকাটা, এটা যাদের মাধ্যমে পরিচালিত হচ্ছে, এরা কিন্তু মানুষ, ফেরেশতা না। ভুল ত্রুটি হতেই পারে, আমার দ্বারা হতে পারে, কিন্তু আমরা অন্যের দোষগুলো না খুঁজে আমরা কি করব, নিজের দোষগুলো আগে খুঁজে বের করব। কেন ভাই? একটা জিনিস মনে রাখবেন, আমার ফ্যামিলিতে পাঁচজন আছে, আমি পাঁচজনের মাথা, আমি কিন্তু পাঁচজনকে সন্তুষ্ট করতে পারি না। পারি ভাই? সম্ভব? আপনি আজকে যে আপনার স্ত্রীর কাছে জিজ্ঞাসা করেন, একশো জনের স্ত্রীকে জিজ্ঞাসা করবেন, নব্বই জনই, যদি গোপনে কেউ জিজ্ঞাসা করে, নব্বই জন স্বামীর প্রতি সন্তুষ্ট না। আরে ভাই, ঘরের বিশ বছর তিরিশ বছর যার সাথে সংসার করছেন তাকে সন্তুষ্ট করতে পারেন নাই। আর একটা জায়গায় তো বারো শ্রেণী চোদ্দ শ্রেণীর লোক হয়, তাদের সবাইকে সন্তুষ্ট করা এটা আমাদের মতো মানুষ দ্বারা সম্ভব না। একটা জিনিস মনে করবেন, যে যে জায়গায় খানকাতে যে যেভাবে বসুক, এটা হুজুর পাকের নেগাহি কারাম ছাড়া বসে না। এই জন্য ইনাদের কথা চলা ফেরায় আমরাও কি করব, আমরা চেষ্টা করব এই খানেকাটা আপনারাই তৈরি করেছেন। আজকে যারা এই জায়গায় এসেছি, কারো মাথায় করে মাটি টানা আছে এই খানেকাতে, কারো শ্রম দেওয়া আছে এই খানেকাতে, কারো অর্থ দেওয়া আছে, কারো বাবা কষ্ট করে গেছে খানকাতে, কারো চাচা কষ্ট করে গেছে। আজকে তাদের কষ্টের বদলতে হুজুর পাক এইরকম একটা জান্নাতি বাগান আমাদেরকে দান করেছেন। আর এখান থেকে আমরা দূরে সরে সরে যে যে যদি আমরা এটার বদনাম করি, পরনিন্দা করি, এটা আমি মনে করি মহৎ ব্যক্তির কাজ হতে পারে না। এখানে আসেন, হয়তো একটা ভুল ধরিয়ে দেন যেটা মনে হয় এইভাবে করলে ভালো হয়, কিন্তু খানেকা থেকে জন্য ভাই আমরা দূরে না সরিয়ে যাই। এটা এমন একটা জায়গা, যদি কোনো ব্যক্তি এই জায়গার কোনো ব্যক্তির অনুরাগে যদি এই জায়গা আসা বন্ধ করে দেয়, ওই ব্যক্তির ক্ষতি হবে না, যে আসা বন্ধ করে দিয়েছে তার ক্ষতি হবে।
বেশক সত্য কথা, আপনি মানলেও সত্য, না মানলেও সত্য। কেন? আমার মতো হাজার জনকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করলেও এই মেদিনীপুর দরবার পাকের চুল পরিমাণ ক্ষতি হবে না, হয়নি, হবেও না। কিন্তু আমি যদি আশা বন্ধ করে দিই, আমার ক্ষতি হবে, আমার দুনিয়া আখিরাত দুইটাই বরবাদ হয়ে যাবে। এই জন্য কেউ যদি আপনাকে কষ্ট দিয়ে থাকে, আল্লাহ রসুল পীর মুর্শিদ পাকের দিকে তাকিয়ে ক্ষমা করে দেন। আসেন একসাথে বসি, কথা বলি, মুরাকাবা মুশাহেদার জগতে এসে আমরা কিছু শিখি। এই খানেকাই হচ্ছে আমাদের শিক্ষা, এই খানেকাই হচ্ছে আমাদের নাজাত দেওয়ার। তো আমি এই শেষ করে দেবো আর এক দুইটি বলা, যে তোমরা আল্লাহর নিয়ামত উপভোগ করো। ইমাম ইব্রাহিম ইবনে আদম বলতেছে, কিন্তু নিয়ামত উপভোগ করো কিন্তু শুকরিয়া আদায় করো না। এক গ্লাস পানি খেয়েও আমরা আলহামদুলিল্লাহ বলি না। দশ নম্বর উনি বলতেছে, তোমরা মৃত লাশকে দাফন করো, গোসল করাও, কিন্তু সেখান থেকে তোমরা কোনো কিছু শিক্ষা লাভ করো না। মৃত লাশ এরকম নড়াচড়া করাচ্ছি, বারবার দেখতেছি তার সরার ক্ষমতা নাই, কিন্তু এখান থেকে আমরা কোনো শিক্ষা গ্রহণ করি নাই। তো আজকের শেষ যে কথাটা আমরা বুঝতে পারলাম যে মানুষের শারীরিক যেমন রোগ হয়, আধ্যাত্মিকও তেমন রোগ হয়। শারীরিক রোগের কারণে ডাক্তারের শরণাপন্ন হতে হয়, আর আধ্যাত্মিক রোগকে সারানোর জন্য ওলি আল্লাহর দরবারে আসতে হয়, সুবহানাল্লাহ, খানেকাতে আসতে হয়। মাওলাই করিম আমাদের সকলকেই কবুল করুক, সকলে বলে আমিন। আমার কথায় যদি কোনো ব্যক্তি কষ্ট পেয়ে থাকেন, আপনাদের সন্তান হিসেবে আমাকে ক্ষমা করে দিবেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।